সো বন্ধুরা, তোমার মতো এরকম অনেক ইউটিউবারেরই রয়েছে যারা ভাবে যে ওয়াইটি স্টুডিওটাকে বারবার ওপেন করলে কি আমার চ্যানেলে কোনো ক্ষতি হবে, আমার চ্যানেলে কি রিচ ডাউন হয়ে যাবে, বা আমার চ্যানেলে কি সাবস্ক্রাইবার কমে যাবে। কেউ কেউ তো ভাবে যে আমার চ্যানেলে ওয়াচ টাইমও হয়তো কমে যাবে। তো আদৌ বিষয়টা কতটা সত্য আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেটা বলবো। কারণ ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, কেউ বলছে যে ওয়াইটি স্টুডিওটাকে বারবার ওপেন করলে তোমার চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাবে, কেউ বলছে না তাতে কোনো প্রবলেম হবে না, কেউ কেউ তো বলছে ওয়াইটি স্টুডিওটাকে বারবার ওপেন করলে তোমার চ্যানেলে ভিউজ কমে যাবে এবং তোমার চ্যানেলের ওয়াচ টাইমও নাকি কমে যাবে। তো এটা কতটা সত্য আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে সেটা বলবো। দেখো বন্ধুরা, ওয়াইটি স্টুডিওটা কিন্তু একটা অ্যাপ্লিকেশান, তো এখানে যদি তুমি বারে বারে ওপেন করো তাতে তোমার চ্যানেলে কোনো এফেক্টই পড়বে না। মনে করো তোমার মোবাইলে ইউটিউব অ্যাপ্লিকেশানটাও রয়েছে, তো তোমরা যদি ইউটিউব অ্যাপ্লিকেশানটা বারবার ওপেন করো তাতে কি তোমার চ্যানেলে কোনো প্রবলেম পড়বে, না যেই চ্যানেলের ভিডিও দেখছো তাতে কোনো প্রবলেম পড়বে? তো ওয়াইটি স্টুডিওটাও বন্ধুরা একটা অ্যাপ্লিকেশান, তো এই ওয়াইটি স্টুডিওটাকে তুমি একবার কেন এক হাজার বার ব্যবহার করো দিনে, তাতে কিচ্ছু যায় আসে না। তুমি একবার কেন বারবার ওপেন করো আর বারবার ক্লোজ করো, বারবার ওপেন করো আর বারবার ক্লোজ করো, তাতে কিন্তু তোমার চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না, না তোমার চ্যানেলে রিচ ডাউন হবে, না তোমার চ্যানেলে রিচ আপ হবে, এ থেকে কিছুই কিন্তু বোঝা যাবে না। তবে এটা ঠিক যে তুমি যদি এই ওয়াইটি স্টুডিওটা বারবার ওপেন করে খুলে দেখছো যে আমার ভিডিওতে কত ভিউজ এসছে দেখি তো, আমার ভিডিওতে সাবস্ক্রাইবার কত বাড়লো দেখি তো, বা আমার ভিডিওতে কত ঘন্টা ওয়াচ টাইম অ্যাড হয়েছে আমি একটু দেখি তো। সো বন্ধুরা, এই নিয়েই তোমরা যদি সারাদিন পড়ে থাকো তাহলে তোমার কন্টেন্টের উপর তুমি কখন জোর দেবে, কখন তুমি একটা ভালো কন্টেন্ট বানাবে, কখন তুমি সেই কন্টেন্টটাকে ভালোভাবে এডিট করবে বা ভয়েস ওভারটাকে সঠিকভাবে এডিটিং করবে, তোমার ভিডিওতে লাগাবে। সো বন্ধুরা, এর জন্যই তোমাদেরকে বলবো যে ওয়াইটি স্টুডিওটাকে তুমি পাশে রেখে দাও, ভিডিওটা ভিডিওর টাইমে আপলোড করো এবং সঠিকভাবে ভিডিওর এসইও করো এবং সাইডে সরে রাখো। তোমার ভিডিওতে যত ভিউজই আসুক না কেন, সেটা পাঁচ হোক বা পাঁচ হাজার হোক, তুমি তোমার কন্টেন্টের উপর জোর দাও, সঠিক কন্টেন্ট আপলোড করো, সঠিকভাবে ভিডিও আপলোড করো, এডিটিং করো এবং সঠিকভাবে তোমার ভিডিওটাকে রেকর্ড করো। যদি তুমি সঠিক কন্টেন্ট বা সঠিক প্রসেসে ভিডিওগুলো আপলোড করতে পারো, সঠিকভাবে তোমার ভিডিও থাম্বনেল দিতে পারো এবং ঠিক টাইমে তোমার ভিডিওটাকে তুমি পাবলিশ করতে পারো, তাহলে দেখতে পাবে খুব বেশি দিন সময় লাগবে না তোমার চ্যানেলটাকে গ্রো করবার জন্য। তুমি যদি এই ওয়াইটি স্টুডিওর মধ্যে তোমার সারাদিনের টাইমটা ওয়েস্ট করো তাহলে তুমি তোমার কন্টেন্টের উপর কখন জোর দেবে? এর এর জন্য তোমাদেরকে একটা কথাই বলবো যে ওয়াইটি স্টুডিওটা শুধু এর জন্যই ব্যবহার করো যে তোমার ভিডিওটাকে পাবলিশ করতে হবে, তোমার ভিডিওটাকে সঠিকভাবে এসইও করতে হবে, ব্যাস এই পর্যন্ত। তাতে তোমার চ্যানেলে ভিউজ আসুক বা না আসুক। তোমরা ওয়াইটি স্টুডিওটা কিন্তু আরেকটা প্রসেসে ব্যবহার করতে পারো, কারণ ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু ইউটিউব অনেক অপশান দিয়ে রেখেছে যার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমার ভিডিওগুলো কতজন মানুষের কাছে যাচ্ছে, কতজন মানুষ তাতে ক্লিকই বা করছে, মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত হচ্ছে, তোমার থাম্বনেলটা সঠিক হয়েছে কিনা, মানে তোমার ভিডিওটা যে তুমি এডিট করেছো বা ভিডিওটা যে ক্রিয়েট করেছো সেটা কতটা ভিউয়ার্সরা পছন্দ করছে, এইসব বিষয় কিন্তু তুমি ফলো করতে পারো। তবে সেটা নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট সময়ে তুমি সেটাকে ফলো করো বা নির্দিষ্ট সময়ে তুমি সেগুলোকে এডিট করো, কিন্তু বাদবাকি টাইমটা তোমার কাজে তুমি ফোকাস করো, ওয়াইটি স্টুডিওটাকে পাশে রেখে দাও। সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওতে কি বুঝলে যে ওয়াইটি স্টুডিওটাকে একবার কেন এক হাজার বারও যদি তুমি ব্যবহার করো তাহলে কিন্তু তোমার চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।